আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও আসলাম ভিডিও নিয়ে আমাদের ইয়ারলি আপ টু 60% ডিসকাউন্টের। তো আজকে দেখাবো মগগুলো। আমাদের এই যে প্রথমে যেটা দেখাবো এটা হলো আমাদের মার্বেল স্টোন গ্রিনের মগটা। এই মগটা আমাদের ছিল আগে 450, 450 টাকার মগ এখন পেয়ে যাবেন 250 টাকায়। এটা যদি আমরা আরো কিছু কালার দেখাই, যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, মার্বেল স্টোন ব্লু আছে, তারপরে স্পাইরাল ব্লু আছে, তারপর মিস্টেক ব্লু আছে, তারপরে সলিড রেড কালার আছে। তো এখানে আমরা এই মগগুলো এখন পেয়ে যাবো মাত্র 250 টাকা। তারপর যেটা আমাদের ধামাকা অফার এখন, আমাদের এই যে সবচেয়ে বড় হাফ লিটার মানে 500 ml water ধরবে, এই মগটা আগে প্রাইস ছিল 600 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এটাও আপনারা কিছু কালার পাবেন, যেমন এই যে পেস্ট কালার পাবেন, তারপর রেড কালার পাবেন। তো এগুলো দেখলাম। এছাড়াও এই যে এখানেও আমাদের আরো কিছু মগ আছে, সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন। এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। এদিকে আরো অনেকগুলো আমরা মগ রেখে আসছি। তো এদিক যেগুলো আছে, তারপর আমরা যেটা দেখাবো, এই যে এই মগটা আগে ছিল 420 টাকা, এখন পেয়ে যাবেন 200 টাকা। এটা আর যদি কালারগুলো দেখাই, যে এখানে আরেকটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে, তারপরে এখানে আরেকটা কালার আছে, ভিতরে কিন্তু রেড আছে, বাইরে হোয়াইট। তারপরে এটা আরো যদি দেখাই যে এখানে ব্লু আছে। তারপর যে মগটা দেখাবো এটা আমাদের হলো 3 অ্যাঙ্গেলের, 3 কোনা শেপের। এটা যে নিচেও কিন্তু 3 কোনা, মাথা 3 কোনা। এটা আমাদের দুইটা কালার আসছে, দুইটা কালার এখন এগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। তারপরে এখানে যে মার্বেলের আরো কিছু ডিজাইন আছে, যেটা অরেঞ্জ কালার আছে, এই যে ইয়েলো কালার গুলো আপনার কত ফুটে উঠছে, এগুলো এখন পেয়ে যাবেন মাত্র 200 টাকা। 420 টাকার মগ 200 টাকা। তারপরে এখানে এই যে আরেকটা যেটা দেখাই, যে পাবজি মগগুলো ছিল 420 টাকা, এটা পেয়ে যাবেন এখন 200 টাকা। তারপর এগুলো কিন্তু আরো কিছু আছে, যে আপনার স্পাইডারম্যান আছে, মিস্টার আছে, ব্যাটম্যান আছে, এগুলো সব 200 টাকা পেয়ে যাবেন। আর এই যে ম্যাট কালার মগগুলো আমাদের এখন কিন্তু 200 টাকা করে, আগে 400 টাকা ছিল, এখন 200 টাকা করে। এই মগগুলো 200 টাকা করে পেয়ে যাবেন। এটাও কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে, এটা আছে, গ্রে আছে, রেড আছে, তারপর ব্ল্যাক আছে। এই মগগুলো সব পেয়ে যাবেন 200 টাকা করে। এই যে এখানে আরো কালার পাবেন, এই যে পিঙ্ক কালার, মার্বেলের পিঙ্ক কালার মগগুলো আসছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। 420 টাকার মগ 200 টাকা। আবার যদি একেবারে সাদা খোঁজেন তাও পাবেন, হোয়াইটও আছে। তারপরে যে আয়রন ইফেক্টের গ্রিনের মগ আছে, যে এটাও, এগুলো সব 200 টাকা করে এখন পেয়ে যাবেন। আরো কালার যদি দেখাই, যে আপনি দেখেন রেড কালার আছে, ভিতরে হোয়াইট আছে, এগুলো 200 টাকা করে পেয়ে যাবেন। এখানে আরো কিছু মগ আছে, সবগুলো প্রোডাক্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো লাগে আমার এই যে মগটা, এটা মিস্টার আছে, মিসেস আছে, এই মগগুলো ডিসকাউন্ট দিয়ে 500 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা মগ, মিডিয়াম সাইজ।
তারপরে এখানে যে এগুলো সব 200 টাকা করে পেয়ে যাবেন। এই মগগুলো যে আগে ছিল 650, এখন 450 টাকা, মিস্টার মিসেস। তারপরে এখানে যে বড় মগগুলো আছে এগুলো আপনার আগে ছিল 800 টাকা, এখন পেয়ে যাবেন 500 টাকা। ফ্লাওয়ার মগটা 700 টাকা ছিল, পেয়ে যাবেন 500 টাকা। এদিকের সবগুলো মগ পেয়ে যাবেন 250 টাকা। তারপরে এখানে যদি দেখাই, এখানে যা আছে যে এগুলো সব যা আছে 200 টাকা, এগুলো যা আছে 200 টাকা, এখানে যা আছে 200 টাকা, এখানে যা আছে 200 টাকা। তারপরে যে এখানে দেখেন এই লাইনের যা দেখেন এগুলো সব এখন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে। এগুলো কিছু ডিজাইন যদি দেখাই, যে পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে।
150 টাকা, 150। এই শাড়ি থেকে
তারপর এখানে আমরা কিছু ডিজাইন দেখাই এখান থেকে।
200 টাকা করে,
এখানে যা দেখেন এগুলো সব ডিসকাউন্ট প্রাইসে।
এখান থেকে ওই মাথায় 150,
আজকে মোটামুটি মগ দেখালাম, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।
100 বাইরেও
আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।
150।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেভ।